আল্লাহ পাক আল্লাহ তাআলা সর্বপ্রথমে কাকে বানালেন বলুন তো? এই কাকে বানালেন? আদমকে না, আদমের আগে, জান্নাতের আগে, জমিনের আগে, লৌহ কালামের আগে, ফারিস্তার আগে, আদমের আগে, সমস্ত জিনিসের আগে আমাদের নবীর নূরখানাকে তৈরি করেছেন। এটা জোরে বলবেন না? কাকে তৈরি করেছেন? আমার নবীর নূর তৈরি করেছেন। কিন্তু আদম তো মাটির তৈরি, এখানে লিখেছে আদম মাটির তৈরি, তো ফারিস্তারা তো নূরের তৈরি, তাহলে আদমকে কেন সেজদা করলো মাটিকে? আরে বোকা শোনো, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন, বলে এই ফারিস্তা, আমি যখন নাবিকে তৈরি করলাম, এই নাবি থেকে নিয়ে চারটা নূরে ভাগ করা হয়েছিল। একটা নূর দিয়ে বানালেন নাবিকে, আর একটা নূর দিয়ে বানালেন আসমান জামিনকে, আর একটা নূর দিয়ে বানালেন ফারিস্তাদেরকে, আর একটা নূর দিয়ে বানালেন বাবাজি সারা জাহানকে। জোরে বলেন। তো হযরতে আদম আলাইহিস সালামকে তৈরি করবার জন্য আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, ফারিস্তা আমি দুনিয়াতে প্রতিনিধি পাঠাবো। প্রতিনিধি মানে হলো হযরতে আদম আলাইহিস সালাম। জোরে বলুন সুবহানাল্লাহ। সমস্ত ফারিস্তারা বলতেছে, বলে আল্লাহ আল্লাহ আপনাকে আদম তৈরি করতে হবে না। আল্লাহ বলছে কেন? বলে আপনি আদম তৈরি করবেন, দুনিয়াতে যাবে, তারা আপনার ইবাদত করবে না, মার ঝামেলা করবে, রক্তপাত ঘটাবে, আপনার যতগুলি ইবাদত আছে আমরা একের পর এক সব করে নিব। হ্যাঁ, কিন্তু বেরাদের ইসলাম মুআজ্জাজ সামানিক রাম, আল্লাহ আপনি আদম তৈরি করবেন না, আমরা কি করব? আপনার যতগুলি ইবাদত আছে একের পর এক করব। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন ইন্নী আলামু মা লা তাআলামুন, এই ফারিস্তা আমি যেটা জানি তোমরা সেটা জানো না। জোরে বলেন। আদমকে বহুত বড় লম্বা ঘটনা, আমি শুধু ভাইকে বোঝাতে চাই কেন মাটি আদম আলাইহিস সালামকে সেজদাটা করেছিলেন আল্লাহর ফারিস্তারা। চলুন বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, এ সোনা মানিকেরা, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরো বাবাজি, যখন হযরত আদম আলাইহিস সালামকে যখন বাবা তৈরি করা হলো, তৈরি করার পরে বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিকরাম সমস্ত ফারিস্তাদেরকে বলা হলো, এ ফারিস্তারা তোমরা আদমকে তাজিমি সেজদা করো। আল্লাহ পাক আল্লাহ তাআলা পবিত্র কোরআন মধ্যে জানিয়ে দিয়েছেন, ফাসাজাদু ইল্লা ইবলিসা আবা ওয়াস্তাকবার ওয়া কানা মিনাল কাফিরিন। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন সমস্ত ফারিস্তারা আদম আলাইহিস সালামকে তাজিমি সেজদা করলো, আর ইবলিস আজাজিল করল না। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেন, ফাসা জাদু ইল্লা ইবলিসা আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। বাবাজি এই আজাজিলকে কাফের বলে ঘোষণা করে দিল। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বলে এ আজাজিল, এক নয় দু নয় সাড়ে ছয়শো কোটি বৎসর আল্লাহর ইবাদত করেছিল, সব ইবাদত বরবাদ। আজাজিল কি বলছে এখানে ভালো করে শুনুন, এই মশলাটা এই আপনার এই কথাটা আপনার এই জায়গাতে পাবেন। এই ইবলিস বলছে, আল্লাহ আল্লাহ আমার এতগুলি ইবাদত বরবাদ হলো কেন? বলছে আদমকে তাজিমে সেজদা করনি। বলে আদমকে তো আমি নিজের হাতে তৈরি করলাম, আমি তার কাছে কেন মাথা নত করব? আল্লাহ বলছে, এই আদম, এই ইবলিস শোনো, আদমকে তুমি তৈরি করেছো, কিন্তু তার ভিতর আত্মা কে দিয়েছে? আল্লাহ দিয়েছেন। তো আল্লাহ বলছে, বলে আজাজিল শোন, এই কারণের জন্য তোর সাড়ে ছয়শো কোটি ইবাদত বরবাদ, তোকে ইবলিস শয়তান বলে ঘোষণা করা হলো। এই কারণের জন্যে হযরতে আদম আলাইহিস সালামের কাছে কপালে নূরে মুহাম্মাদি আছে, ওই নূরে মুহাম্মাদির তাজিমে সেজদা করতে বলেছে। এটা আদমের প্রতি সেজদা ছিল না, ছিল কার প্রতি? আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের প্রতি। আচ্ছা বলুন তো, নবীর বেশি শান না ফারিস্তাদের শান বেশি? এটা জোরে বলেন না। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, নবীকে তৈরি না করলে ফারিস্তাকে বানাতাম না, নবীকে তৈরি না করলে জান্নাতকে বানাতাম না, নবীকে না তৈরি করলে জাহান্নামকে বানাতাম না, নবীকে তৈরি না করলে ফারিস্তাকে বানাতাম না, নবীকে তৈরি না করলে আপনার কিনা কোরআনকে বানাতাম না, নবীকে তৈরি না করলে পরে নামাজ পেত না, নবীকে তৈরি না করলে এক কথায় আঠারো হাজার মাখলুকাত আশি হাজার আলামকে আল্লাহ তৈরি করতেন না। তাহলে বলুন, নবীর সম্মান বেশি না ফারিস্তার সম্মান বেশি? জোরে বলেন, নবীর সম্মান বেশি। তাইলে বাবাজি মুসলমান সোনা মানিকেরা, তাই আল্লাহর ফারিস্তারা নবী মুস্তাফার নূরের প্রতি তাজিম সেজদা করেছে, মানে নবীকে সম্মান জানিয়েছে। কি করেছে? সম্মান জানিয়েছে। এটা আদমের প্রতি সেজদা ছিল না, এটা কার প্রতি সেজদা ছিল? এটা জোরে বলেন না। আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের প্রতি জোরে বলেন সুবহানাল্লাহ। আপনাদেরকে একটা হাদিস শোনাই বাবা, শুনতে রাজি আছেন? চলুন। বেরাদ ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, এ সোনা মানিকেরাও, একদিন আমার নবী মুস্তাফার সম্মুখে বাবাজি হযরতে জিবরিল আমিন এসেছেন। আসার পরে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আপনার বয়স কত?
কি বলছেন? নবী গো আপনার বয়স কত? তো নবী আমার বলতে চাই, জিবরিল আমিন আগে তুমি আমার ডেট অফ বার্থ আগে বাদ দাও, আগে তুমি বলো তোমার বয়স কত। জিবরিল আমিন বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আমার বয়স কত আমি বলতে পারবো না, পারবো না, কিন্তু নবী গো আমি চতুর্থ নাম্বার আসমানে, বাবাজি মুসলমান, এ সোনা মানিকেরা, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরা, চতুর্থ নাম্বার আসমানে একটা আমি তারা দেখতাম, ওই তারাটা এক নয় দু নয়, বাবাজি মুসলমান ভাইরা সত্তর হাজার বছর পর পর চমকাতে দেখতেন। এটা জোরে বলবেন না? দেখেন আর একটা বক্তা সাহেব চলে এসেছে, নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাক আলা হযরত হযরত মাওলানা মোহাম্মদ সাকির হোসেন রেজভী সাহেব, জোরে বলেন। বাবাজি চলুন বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, আপনাদেরকে আমি যে কথা আমি বলতেছিলাম বাবা, জিবরিল আমিন বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, ওই তারাটাকে আমি এক নয় দু নয় সত্তর হাজার বছর পর পর চমকাতে দেখতাম। হযরত জিবরিল আমিন বলতেছেন, রাআইতু ইসনাইনি ওয়া সাবিনা আলফা মাররাতিন, ও গো দয়াল নবীজি, ওই তারাটাকে একবার নয় দুবার নয়, ওই তারাটাকে আমি বাহাত্তর হাজার বার দেখেছি। জোর হবে না? আমার নবীজি বলতেছে, এ জিবরিল আমিন তুমি কি জানো নাকি ওই তারাটা কে ছিল? জিবরিল আমিন বলছে, আমি তো জানি না। আমার নবীজি বলতেছে, ইয়া জিবরাইলু ইজ্জাতি রব্বি আনা যালিকাল কাওকাব, এ জিবরিল আমিন শুনে রেখে দাও, শুনে রেখে দাও, আমি রব্বুল আলামিনের ইজ্জতের কসম কে বলতেছি, ওই তারাটা আমি ছিলাম। ওই তারাটা কে ছিল? আমার নাবি মুস্তফা। তাহলে বাবাজি ফারিস্তার আগে নাবিকে আগে তৈরি করা হয়েছে। তাই বাবাজি নাবির নূরকে, হ্যাঁ নাবি মুস্তফার নূরে, হ্যাঁ নূরকে তাজিমে সেজদা করেছিলেন আল্লাহর ফারিস্তা। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? এটা আদমের প্রতি সেজদা ছিল না, ছিল নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের প্রতি তাজিমে সেজদা। তাহলে বাবাজি বোঝা গেছে তো কিছু? বুঝতে পেরেছেন? জি বাবাজি, এই যে আমরা সকালবেলায় ক্যাম্প করি, করি না? আপনাদের মাসিতে হয় ক্যাম্প? মাইকে হয় তো? না মাইকে হয় না? হ্যাঁ, এই যে বলছে হয় না মাইকে? জি মাইকে ক্যাম্প করতে হবে, কেননা আল্লাহর আসমান জমিনে যাহা কিছু আছে সব কিছু আমার আল্লাহর ইবাদত করে। জোরে বলবেন না, ইবাদত করে। বাবাজি মুসলমান, এই ক্যাম্প করলে পরে বাবাজি কিছু কিছু আগাছার বক্তার চুলকানি উঠে যায়, ওঠে না? আগাছা বক্তার আপনার চুলকানি উঠে যায়। বেরাদের ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, আমি ভাবছি আমাকে লাঠি দিয়ে বাড়াবে রে ভাই, চমকে গেছে। হ্যাঁ, বলছে মৌলবি তুই ওয়াজ ছাড়বি তোকে লাঠি দিয়ে পিঠে মেরে ফেলবে, তাই আমি তো ভয় খেয়ে গেছি। তো বাবাজি মুসলমান, যাই হোক বেরাদার আসুন, তাহলে আগাছা বক্তা থেকে আমাদেরকে দূরে সরে থাকতে হবে, নাকি বলছেন? আমি আর লম্বা ছড়া করছি না। বাবাজি আমার সঙ্গে আমার সামনে বসে আছেন বাবাজি, ইনিও কিন্তু বাবা চতুর্বেদী বক্তা। ওয়াজ শুনবেন না শুনবেন তো কলিজা ঠান্ডা হয়ে যাবে। জি বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, না ভাব আরো অনেক বক্তা আছে, তাদের মুখ আপনাদেরকে শুনতে হবে, হ্যাঁ ঠিক কিনা? একবার দুরূদ পড়ুন, একটা বাংলা নাত পড়ে। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আলা আলি মাওলানা মুহাম্মদ। নবী রওজা শরীফ, জোরে বলুন, নবী রওজা শরীফ দেখি মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। আরো শের নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাক আল হযরত হযরত মাওলানা মোহাম্মদ পিয়ারুল ইসলাম চিশতি সাহেব। আজকে বাবাজি বক্তার আগমন ঘটতেছে, জোরে বলুন সুবহানাল্লাহ। এ দেখেন বাবাজি, আসুন, আমরা বন্ধু বুঝলেন না, একই সঙ্গে প্রোগ্রাম করি। হ্যাঁ।